আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ত্রিকোণমিতি নিয়ে কথা বলবো। ত্রিকোণমিতি এই শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি, ত্রিকোণমিতি এই শব্দটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পাবো ত্রি, কোণ এবং মিতি। ত্রি প্লাস কোণ প্লাস মিতি, অর্থাৎ ত্রিকোণমিতিকে যদি আমরা বিশ্লেষণ করি বা ভাঙ্গি তাহলে ত্রিকোণমিতি এই তিনটা শব্দ পাবো। ত্রি মানে হচ্ছে তিন, ত্রি মানে তিন, কোণ মানে কোণ, মিতি মানে পরিমাপ। ত্রিকোণমিতির যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পাবো ত্রিকোণ এবং মিতি। এখানে ত্রি অর্থ তিন, কোণ অর্থ কোণ, মিতি অর্থ পরিমাপ। অর্থাৎ ত্রিকোণমিতি কথাটির অর্থ হলো তিন কোণের পরিমাপ। ত্রিকোণমিতির সংজ্ঞা যদি বলতে বলা হয় তাহলে সেটা হবে গণিতের যে বিদ্যা শাখায় তিন কোণের পরিমাপ নিয়ে আলোচনা করা হয় তাকেই ত্রিকোণমিতি বলে। ত্রিকোণমিতির ছয়টি অনুপাত রয়েছে। ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, ত্রিকোণমিতির অনুপাত ছয়টি, ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, ত্রিকোণমিতির অনুপাত ছয়টি, ত্রিকোণমিতির অনুপাত ছয়টি, ত্রিকোণমিতির অনুপাত ছয়টি, ত্রিকোণমিতির অনুপাত ছয়টি। যথা সাইন, সাইনের বিপরীত কোসেক, কস, কসের বিপরীত সেক, ট্যান, ট্যানের বিপরীত কট। ত্রিকোণমিতিক অনুপাত ছয়টি, sine, cos, tan, cot, sec, cosec. এখন আমরা কিছু সূত্র শিখব। যেহেতু সাইন থিটা এর বিপরীত ত্রিকোণমিতিক অনুপাত হলো কোসেক থিটা, তাই সাইন থিটা ইকুয়াল টু আমরা জানি ওয়ান বাই কোসেক থিটা। অনুরূপভাবে আমরা লিখতে পারি cosec theta equal to one by sine theta. Cos theta equal to আমরা জানি ওয়ান বাই সেক থিটা, কসের বিপরীত সেক, তাই এখানে cos theta equal to one by sec theta. আবার অনুরূপভাবে লিখতে পারি sec theta equal to one by cos theta.
ট্যান থিটার বিপরীত কট থিটা, তাই আমরা লিখতে পারি tan theta equal to one by cot theta. অনুরূপভাবে লিখতে পারি cot theta equal to one by tan theta. আমাদের আরো দুইটা সূত্র রয়েছে, সেই দুইটা সূত্র হলো ট্যান থিটার একটা সূত্র, কট থিটার আর একটা সূত্র। ট্যান থিটা ইকুয়াল টু আমরা জানি sine theta by cos theta, sine theta by cos theta. Cot theta equal to cos theta by sine theta. দেখো সকলে, tan theta equal to sine theta by cos theta. যেহেতু কট থিটাটা ট্যান থিটার বিপরীত, ট্যান থিটা যদি হয় sine theta by cos theta, তাই কট থিটা ইকুয়াল টু হবে cos theta by sine theta. আশা করি এগুলো তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা একটা সমকোণী ত্রিভুজ সম্পর্কে জানব। সমকোণী ত্রিভুজ তোমরা সকলে চিনো, এরকম একটা ফিগার হবে যেখানে এই কোণের মানটা হবে নাইনটি ডিগ্রি এবং এই কোণকে আমরা ধরলাম আলফা এবং এই কোণকে আমরা ধরলাম বিটা। যে ত্রিভুজের একটি কোণ নাইনটি ডিগ্রি এবং অপর দুই কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি, তাকেই সমকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ আমরা লিখতে পারি alpha plus beta equal to ninety degree. আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, তাই এখানে নাইনটি, এখানে এই এই নাইনটি এবং এই দুইটা মিলে নাইনটি ইকুয়াল টু একশো আশি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন এই সমকোণী ত্রিভুজের যে বাহুগুলো আছে, এই বাহুগুলোর পরিচিতি নিয়ে একটু কথা বলবো। সমকোণী ত্রিভুজের সমকোণ অর্থাৎ নাইনটি ডিগ্রি, এই নাইনটি ডিগ্রির বিপরীত বাহুকে বলা হয় হাইপোটেনাস বা অতিভুজ বা অতিভুজ অতিভুজ। যদি আমরা বিটা কোণের সাপেক্ষে নেই তাহলে এটা হবে ভূমি এবং এটা হবে লম্ব। যদি আমরা আলফা কোণের সাপেক্ষে চিন্তা করি তাহলে আলফা কোণের সাপেক্ষে এই দিকের এটা হবে ভূমি এবং এটা হবে লম্ব। আশা করি বুঝতে পেরেছ, কারণ কোণ সর্বদা ভূমির সাথে উৎপন্ন করে। এখন আমরা আরো কয়েকটা সূত্র শিখব। সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ।
যেহেতু আমরা জানি সাইনের বিপরীত কোসেক, তাই আমরা লিখব কোসেক থিটা ইকুয়াল টু অতিভুজ বাই লম্ব। cos theta equal to ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। cos থিটার বিপরীত sec theta, তাই আমরা sec theta লিখতে পারি অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। tan theta equal to লম্ব ভাগ ভূমি, লম্ব ভাগ ভূমি। যেহেতু ট্যানের বিপরীত কট, তাই আমরা কট থিটার মান লিখতে পারি ভূমি ভাগ লম্ব। আশা করি তোমরা এই ছয়টা সূত্র বুঝতে পেরেছ। এখন আমরা আরো তিনটা সূত্র শিখব। সর্বপ্রথম সূত্রটা হলো sine square theta plus cos square theta equal to one. Sine square theta plus cos square theta equal to one. এটাকে আমরা চিত্রের মাধ্যমে প্রমাণ করতে পারি। চিত্রের মাধ্যমে প্রমাণের জন্য আমাদের আর একটা বিষয় জানতে হবে। এই বিষয়টা হলো পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য বলা আছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, যদি আমরা এখানে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ নেই, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, এখানে বি কোণটা নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রির বিপরীত বাহু হলো এসি, এসির উপরে বর্গ, অপর দুই বাহুর উপরে বর্গের সমষ্টি, অপর দুই বাহু মানে A B square plus B C square. এটাকে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা আমাদের পিথাগোরাস সাহেবের উপপাদ্য। এটাকে আমরা প্রমাণ করব এখন। সাইন থিটা ইকুয়াল টু আমরা জানি, মনে করো প্রমাণের স্বার্থে এখানে আমি একটা কোণকে থিটা চিন্তা করলাম, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ।
Sine theta equal to লম্ব বাই অতিভুজ whole square, cos theta equal to ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। এখন এই ত্রিভুজ অনুসারে থিটা কোণের সাপেক্ষে লম্ব বিসি, বিসি স্কয়ার, অতিভুজ এসি স্কয়ার প্লাস এখানে থিটা কোণের সাপেক্ষে ভূমি হলো A B whole square divided by A C. এখানে আমরা লসাগু পাবো এসি স্কয়ার, তাহলে এখানে আমরা যদি যোগ করে দিই তাহলে পাবো B C square plus A B square. কিছুক্ষণ আগে আমরা পিথাগোরাসের উপপাদ্যে দেখেছি B C square plus A B square equal to A C square equal to, যদি আমরা এসি এসি কে ক্যান্সেল করে দেই তাহলে আমরা পাবো ওয়ান, অর্থাৎ এই সূত্রটা প্রমাণ হয়ে গেল। এখন আমরা পরবর্তী সূত্রে চলে যাব। পরবর্তী সূত্র হলো sec square theta minus tan square theta equal to one. আমরা জানি sec থিটার মান অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি হোল স্কয়ার। tan থিটার মান হবে লম্ব ভাগ ভূমি। এই ত্রিভুজ অনুসারে অতিভুজ এসি স্কয়ার ভূমি এবি স্কয়ার প্লাস লম্ব বিসি স্কয়ার ভূমি এবি। তাহলে আমরা পাচ্ছি এবি স্কয়ার লসাগু, তাহলে উপরে আমরা পাবো A C square minus B C square. A C square minus B C square কত হয় এটা আমরা পিথাগোরাসের সূত্রের মাধ্যমে বের করতে পারি। পিথাগোরাসের সূত্র বলা ছিল A C square plus A C square equal to A B square plus B C square. এখন আমরা এই যে বিসি স্কয়ারটাকে যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে minus A C square minus B C square equal to A B square. তাহলে আমরা লিখতে পারি A C square minus B C square equal to A B square.
A B square equal to one. আশা করি তোমরা এই সূত্রটা বুঝতে পেরেছ। এখন সর্বশেষ সূত্র নিয়ে একটু কথা বলবো। সর্বশেষ সূত্রটা হলো cosec square theta minus cot square theta equal to one. Cosec square theta minus cot square theta equal to one. Cosec square theta, যেটা কোসেক থিটার মান আমরা জানি অতিভুজ বাই লম্ব হোল স্কয়ার। কট থিটার মান আমরা জানি ভূমি ভাগ লম্ব হোল স্কয়ার। এই ত্রিভুজের অতিভুজ এসি স্কয়ার, লম্ব বিসি স্কয়ার। এই ত্রিভুজের ভূমি এবি স্কয়ার বাই লম্ব বিসি স্কয়ার। এখন আমরা এখানে বিসি স্কয়ার লসাগু নিব এবং উপরে রাখবো A C square minus A B square. A C square minus A B square equal to B C square. B C square by B C square equal to one. আশা করি তোমরা এই তিনটা সূত্র বুঝতে পেরেছ। এখন আমরা একটু চতুর্ভাগ নিয়ে কথা বলবো। এই যে আমি যে একটা চিত্র আঁকালাম, এই চিত্রের প্রতিটি ভাগকে এক একটা চতুর্ভাগ বলা হয়, যেখানে এটা হলো প্রথম চতুর্ভাগ, এইটা দ্বিতীয় চতুর্ভাগ, এইটা তৃতীয় চতুর্ভাগ, এটা চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতিক সকল অনুপাত পজিটিভ। প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতির সকল অনুপাত পজিটিভ, এটাকে আমরা এভাবে মনে রাখতে পারি, all student All student take chemistry, all student take chemistry. All দ্বারা বোঝাচ্ছে এখানে ত্রিকোণমিতির যে ছয়টা অনুপাত রয়েছে sine, cos, tan, cot, sec, cosec, এই সবগুলো প্রথম চতুর্ভাগে পজিটিভ বা ধনাত্মক। দ্বিতীয় চতুর্ভাগের স্টুডেন্ট, স্টুডেন্ট দ্বারা রিপ্রেজেন্ট করতেছে সাইন এবং সাইনের বিপরীত কোসেক। সাইন এবং কোসেক যদি দ্বিতীয় চতুর্ভাগে পড়ে যায় তাহলে সেটা ধনাত্মক বা পজিটিভ মান দেখাবে। অন্য কোনো ত্রিকোণমিতিক অনুপাত যদি দ্বিতীয় চতুর্ভাগে আসে তাহলে সেটা ঋণাত্মক দেখাবে। তৃতীয় চতুর্ভাগে টেক, টেক দ্বারা ট্যান এবং ট্যানের বিপরীত কট। তৃতীয় চতুর্ভাগে যদি ট্যান এবং কট এসে পৌঁছে তাহলে সেটাকে সেটা পজিটিভ বা ধনাত্মক। অন্য ত্রিকোণমিতিক অনুপাত যদি তৃতীয় চতুর্ভাগে আসে তাহলে সেটা নেগেটিভ বা ঋণাত্মক দেখাবে। চতুর্থ চতুর্ভাগ কেমিস্ট্রি, কেমিস্ট্রির সি দ্বারা কস, কসের বিপরীত সেক। এই চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক পজিটিভ, অন্য অনুপাতগুলো নেগেটিভ। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।